ও মাস্টার খারাপ হতো খারাপ হতো।
কি কস গো চাচা?
এ বাবা খারাপ হতো, তোর সাথে একটা কথা আছে।
ক।
এ বাবা আমি তো তোর বাড়ির যাবে নিয়েছিলাম, তো ঘাটা যদি নগল ফেলাম তো এতে লাভটা করি।
কত শুনি দেই কি কস।
এ বাবা তোরা বলে ঘরের কাগজ জমা নেবে নিছ, ওটার জন্য তো আসলে।
হ্যাঁ কাগজ আমরা জমা নিবে নেকছি।
আচ্ছা তাহলে আমার কাগজগুলো জমা নিলি হয়।
তোর সাহেবের টিএমসির মানুষের কাগজ আমি না নেই।
তোরা টিএমসি মানুষের কাগজ নিবে হয়, তোমরা কার কাগজ নিবে তাহলে?
আমরা খালি কাগজ নিমু এনপিপি এনপিপি মানুষের।
তো আমার কাগজ জমা না নেস নাই, আমার কটাই দেওয়া অনেক আমি দিব না। যা তোর মতন বালের প্রেসিডেন্ট লাগবে না আমার।
যা পড়াই জমা দে দিস.
বালের প্রেসিডেন্ট হয়েছে, কাগজ জমা নেওয়া যায় না।
ও ভাই কি হয়েছে চান্দি ভাই?
ও কইও না, ওই প্রেসিডেন্ট হতে গেছিলাম গো।
ওই প্রেসিডেন্ট ওটাই কি করে গেছিলি?
হ্যাঁ ওই ঘরে এক গেলে কাগজ জমা দেবে না, তা টিএমসি মাসে কাগজ জমা নেয় না।
ইস ভাই, এই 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 কমপ্লেনটা আমি আরো কয়েকজনটাই শুনছি। ইমারাটাই বলে জমা দিবের গেলে বলে এই প্রেসিডেন্টের এটাই ই বলে কয় টিএমসির মানুষের হবে নয়, খালি এনপিপির মানুষের নিমু। ব্যাপার কি, তোমরা কাম করবে গরিব মানুষের গমিনী জিনিস সবাই পায় না, কেমন ভাই ক কথাটা ঠিক নয়?
হয় কথা হয়। জি
তার মধ্যে ইমাকারে কিসের এই যে পার্টি, এটাই তো পার্টি এসে নাই, এটাই তোমরা কাগজ নেবে কাম করবে, তোমাকে এটা ওরা ওটা নাম হব বলে ওই মানুষটাকে আমি কাগজ জমা দিছিলাম, কামটা ও আমার কামটা ফর্মুলাটা আমার কামটা করছে। এই প্রেসিডেন্ট গেলে বলে এরকম করে, মানে দাঁত চা আচারির ধার বেশি, বুঝছ কথাটা? তুই হলে বাদ দে, আমি তোকে একটা জায়গা দেখে দেই, তুই ভাই অতে যাইস, শুনছস? অতে যায়া কাগজগুলো জমা দিয়ে আসিস। কাম কিন্তু সগারে হবো, যেগুলো জব কার্ড আছে সগারে ইনশাল্লাহ করাবো, হয়তো কম বেশি আগে পাশে এতটুকু সিরিয়াল হিসেবে হবো না। তুই আজকেই নিয়ে যা জিএস এর ভাই জমা দিয়ে আয়।
ঠিক আছে, আমি এলা যাবো সেটাই কাগজ দিয়ে
আর যা জমা দিয়ে আয়, যা, টেনশন করিস না, হবো কাম হবো।
হবো। ঠিক আছে।
হবো না, দেখা যাব।
দেখতো ধুবলে গেলে আর কত সাফা করুক মা, ধুবলেতে বাগান ডাকবার মন জিগেছে গো রে গো। এই তো ঘাস হয় নাকি?
ও চাচা
কাই গো?
কি কর?
এই যে জঙ্গল করে সাফ করেছি, জঙ্গল একদম লুট হয়ে গেছে। কি করে যা,
তোরে একটা আনলাম গো অল্প গো।
কোনটা মনে করে যাচ্ছ?
না মনে করি আর এই যে জব কার্ডের জব ডিমান্ড দেওয়া না গেছে।
এ বাবা ঠিকই আছে, তুই তো জব কার্ড বলি আসছস, তাহলে আমার ওটা কথা আছে।
আর কি কথা আছে গো?
আমি তো তোর প্রেসিডেন্ট হতে গেছিলাম ঘরে কাগজ জমা দিবেন দিকে, ঘরে কাগজটা জমা নেয় নাই, তো প্রেসিডেন্ট আমাকে ধুর ধুর করে খেতে দিছে, ধুর ধুর করে খেতে দিছে আর কইছে টিএমসির মানুষের কাগজ নেওয়া হবে না।
কি কইছে কি কইছে? টিএমসির মানুষ এসে কাগজ নিবের মানা করছে, যে কোনো মানুষের কাগজ চলবো, এলে ভাওতা দিছে খালি আমার প্রেসিডেন্ট, বুঝছ? ওই মূর্খ মানুষের ওই জন্য প্রেসিডেন্ট বানানি যায় না। তে বললে কোনো কিছু মনে করেন না গো চাচা, তোমার কি জব কার্ডটা দরকার আছে, আমাকে ওই যে মাস্টার রুল বানান লাগবো, বুঝছেন?
এ বাবা, আমি টিএমসির মানুষের যদি আমি ঘর না পাই, আমার জব কার্ড আমার বাক্স পচি যায়, আমি কাগজ দিবিনি। যা তো বাবা তুই যা।
ও চাচা, তোমার জব কার্ড যদি না দেন তাহলে তো আমরা আর বানাতে পারবেন নাই। তে তোমার মাস্টার রুল তাহলে আমরা বানাবেন নাই আর।
হ্যাঁ।
এই চাচা, এই
হ্যাঁ, কি হয়েছে গো?
শোন,
হ্যাঁ,
কি এলে মানুষকে আবুল তাবুল কয় আমার?
কাক কি করছে তারা?
আমার দুনিয়ার ভেজাল দুনিয়া আমি তক করছি প্রেসিডেন্ট হিসেবে যে তুই কাগজগুলো জমা নিস, আর তুই মানে নানান কিছু শুরু করে দিছ সেটাই। এরাই ক্ষেত্রে রাজনীতি।
তোমরাই তো কইছো টিএমসির মানুষের কাগজ নেই নে, এলা যদি কইছি এলা তোমার বেশি হয়েছে।
নিজে নিজে গেলে কথা কছি, উল্লে কথা তো থাকি আহা সারি অতি নিয়ে আরো ফাঁস করে দিছস। মানুষ কি কামে উল্লে কথা কয়া না গেলাম, দেখ তো কি জ্বালাটা বাজাইছে। এলা আমরা জব ডিমান্ড দিব, এখন মানুষ আর ওই টিএমসির মানুষ আগে কাগজ দেন, কয়ে তোমরা যদি আগে ঘরেই না দিবে তা আগে ফিরে জব ডিমান্ড দিয়ে কি করবে? কি ভেজালটা বাজাইছস না? এলা তো ওই যে দশটা করে ভাগ করে নিয়ে সকালে খাওয়া নেবে, যে কাম বাজাইছেন না এখন যাও।
উমরাই কয় এর কাগজ নিবি নি, ওর কাগজ নিবি নি, এলা খুব দোষ আমার।